আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা আঠাশ। বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের জন্যই বিখ্যাত, আর সমুদ্রের রেশ ধরে বিখ্যাত হয়েছে এবি হোটেল। দশতলা বিশিষ্ট এই হোটেল থেকে সমুদ্রের গর্জন শোনা যায় গভীর রাতে। জোছনা রাতে ব্যালকনিতে বসে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে চাঁদের আলোর সৌন্দর্য উপভোগ করা যায়। বাংলাদেশে নামি দামি সকল মানুষ কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে বরাবরই চড়া দামে এবি হোটেলের রুম বুক করে। এই হোটেলের মালিক ছিলেন আরিফ রহমান। নিজের সারা জীবনের সঞ্চিত অর্থ এবং শ্বশুরের সমস্ত সম্পত্তি বিক্রি করে এবি হোটেল বানিয়েছিলেন। বড় শখ করে হোটেলের নাম দিয়েছিল এবি। এতে আরিফ এবং বিতে বর্ষা। আরিফের প্রথম স্ত্রী আদ্রিতার মা। বর্ষার বাবা বশির ছিলেন সরকারি কর্মকর্তা। এক কন্যা এবং একটা ছেলে নিয়েই ছিল তার সংসার। ছেলেকে লেখাপড়া করিয়ে বাড়ি গাড়ি করে দিয়েছিলেন। এবার মেয়ের পালা। যখন আরিফ বলেছিল, বাবা আমি কক্সবাজারে একটা হোটেল দিতে চাই, বশির দ্বিমত করেননি, বরং ব্যাংকে যত টাকা গচ্ছিত ছিল সবই তুলে দিয়েছিলেন। তাতে যখন হলো না, ভিটে মাটি সবাই বিক্রি করে দিল। আদ্রিতা যেদিন জন্ম হয় সেই দিনই হোটেল উদ্বোধন করা হয়। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। প্রথম বছরই হোটেলের নাম ডাক ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। লাভ বাড়তে থাকে হু হু করে। আদ্রিতার যখন তিন বছর বয়স তখন আরিফ সাফল্যের দ্বারে পৌঁছে গিয়েছেন। একটা হোটেল তাকে কোটিপতির খাতায় নাম লিখিয়ে দেয়। সিদ্ধান্ত নেয় গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করবে। বরাবরের মতো বর্ষা স্বামীর সিদ্ধান্তে সায় জানায়, তাকে উৎসাহ দেয়। আর এটাই ছিল বর্ষার জীবনের ভুল সিদ্ধান্ত। আরিফ গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করার জন্য জমি খুঁজছিল। কক্সবাজারে যেহেতু হোটেল দিয়ে লাভবান হয়েছে, সেহেতু কক্সবাজারে গার্মেন্টস ফ্যাক্টরি খুললে লাভবান হবে, এমনটাই আশা করে কক্সবাজারে জমি খুঁজতে শুরু করে এবং হোটেলের সিকিউরিটির সাহায্যে পেয়েও যায়। জমিটা ছিল ইমান আলী নামক এক লোকের। লোকটির একটা মেয়ে ছিল, নাম ইমা। জমি কেনার সূত্র ধরেই ইমার সাথে পরিচয় হয় আরিফের। মেয়েটি খুব সুন্দর দেখতে ছিল। প্রথম দেখায় আরিফের ভালো লেগে যায়। তারপর তাদের বন্ধুত্ব হয় এবং একটা সময় প্রণয় ঘটে। গোপনে বিয়েও করে নেয় তারা। বর্ষা অত্যাধিক বিশ্বাস করত তার স্বামীকে। কখনোই তার ফোন ঘাঁটত না, কখনোই কোনো প্রশ্ন করত না। গার্মেন্টস ফ্যাক্টরির কাজ শেষ হওয়ার পরে সেই ফ্যাক্টরির নাম রাখে আদ্রিতা ফ্যাশন হাউস এবং ছোট্ট মেয়েটি তার উত্তরাধিকারী হবেন এমনটাই উইল করে রাখে। বর্ষা শতবার বারণ করেছিল, বাবার সম্পত্তি মানেই আদ্রিতার সম্পত্তি, কিন্তু বোকা বর্ষা তখন বুঝতেই পারেনি কি হচ্ছে তার সাথে।
একদিন আরিফ বলল সে সিঙ্গাপুর যাবে, সেখানেও একটা ব্যবসা দাঁড় করাবে। দেশ বিদেশের সব জায়গায় তিনি পরিচিতি পেতে চান। এবারেও কোনো বাধা দেয়নি বর্ষা। আরিফ চলে যায় সিঙ্গাপুর। এভাবেই কিছু বছর চলে যায়। আরিফ দেশে ফিরেছে কিছু মাস হলো। কক্সবাজারের ফ্যাক্টরি এবং হোটেল দেখতে গিয়েছে। সেখানে মাসখানেক থাকবে এমনটাই বলেছে। আদ্রিতার দশতম জন্মদিন চলে এসেছে। রাত বারোটার পরেই মেয়েটার দশ বছর পূর্ণ হবে। বর্ষা চিন্তা করে আরিফকে সারপ্রাইজ দিবে, মেয়েকে নিয়ে কক্সবাজার চলে যাবে। ওদের দেখে আরিফ নিশ্চয়ই ভীষণ খুশি হবে এবং একসাথে সমুদ্রের পাড়ে বসে কেক কাটবে। যেই ভাবা সেই কাজ। ঘুমন্ত আদ্রিতাকে তুলে রাতের বাসেই কক্সবাজারে রওনা দেয়। পৌঁছতে পৌঁছতে ভোরের আলো ফুটে উঠেছে। বর্ষা মেয়েকে নিয়ে এবি হোটেলে ওঠে। কাউন্টারে যেতেই স্টাফরা সালাম দেয় এবং জানায় স্যার দুশো দু নম্বর কক্ষে আছে। বর্ষা মুচকি হেসে চাবি নিয়ে চলে যায়। দুশো দু নম্বর কক্ষের দরজা খুলতেই চোখের সামনে ভেসে ওঠে এক অবিশ্বাস্য কাহিনী। কেঁপে ওঠে বর্ষা। দুই হাতে চেপে ধরে ছোট্ট আদ্রিতার চোখ দুটো। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নিচের আঁখি পল্লবও বন্ধ করে নেয়। অপ্রস্তুত আরিফ তাড়াহুড়ো করে উঠে বসে। ইমা গায়ে চাদর জড়িয়ে রাগান্বিত স্বরে বলে ওঠে, এই কে আপনি? নক না করে কক্ষে ঢুকেছেন কেন? বর্ষা জবাব দিতে পারে না, মাথা নুইয়ে থরথর করে কাঁপতে থাকে। আদ্রিতা নিজের চোখের ওপর থেকে মায়ের হাত সরানোর চেষ্টা চালায়। বিরক্তির স্বরে বলে, মামা চোখ ধরেছ কেন? সারপ্রাইজ তো পাপাকে দিব, পাপার চোখ ধরবে। আরিফ নিজের গায়ে শার্ট জড়িয়ে এগিয়ে আসে আদ্রিতার পানে। ভয়ার্তক স্বরে বলে, বর্ষা তুমি এখানে? বর্ষা চোখ খুলে আদ্রিতার চোখের ওপর থেকেও হাত সরিয়ে নেয়। বাবাকে পেয়ে যেন স্বর্গ পেয়ে গিয়েছে আদ্রি। এমনিতেই বছরে একবার কি দুইবার বাবার দেখা পায় সে, তবে কথা হয় প্রতিদিন। ভিডিও কলে বাবা মেয়ের দারুণ খুনসুটি চলে ঘন্টাখানিক সময় ব্যয় করে। লাফিয়ে বাবার কোল দখল করে নেয়। দুই হাতে গলা জড়িয়ে চুমুতে ভরিয়ে দেয় বাবার মুখশ্রী। শতবার ভালোবাসি বাক্যটা আওড়ায়। আরিফ নিত্যদিনের মতো মেয়ের আদরে সায় জানাতে পারে না। মনের মধ্যে ভয় জেঁকে ধরেছে তার। ক্ষণে ক্ষণে বর্ষার পানে তাকাচ্ছে। বোকাশোকা বর্ষাকে আজকে অন্যরকম লাগছে। I grace, এটাই তোমার সিঙ্গাপুর? এখানেই তোমার কাজ? তাচ্ছিল্যের স্বরে বলে বর্ষা। ইমা ওয়াশরুমে ঘুরে এসেছে, জামা কাপড় ঠিকঠাক করেছে। সে আরিফের পাশে দাঁড়ায়, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় বর্ষাকে। আরিফ নিজেই সাফাই গাওয়ার স্বরে বলে, বর্ষা তুমি? জিহ্বা গহ্বরে আসা কথাখানা সম্পূর্ণ করতে না দিয়ে বর্ষা পুনরায় বলে ওঠে, তুমি আমায় ঠকাওনি, বিশ্বাস ভেঙেছ, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তোমার যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছ। আমার মেয়েটা ছোট, তোমাকে ভীষণ ভালোবাসে। আমি চাই না সে তোমায় ঘৃণা করুক। এনজয় করো, আমরা আসছি। নিজের বক্তব্য শেষ করে আদ্রিতার হাত ধরে বর্ষা মিষ্টি হেসে বলে, মাম্মাম সমুদ্র দেখে আসি চলো। ভোরে সমুদ্রের ঢেউ প্রচুর ঝিনুক নিয়ে আসে, আমরা কুড়িয়ে নিব সব। আদ্রিতা নেমে পড়ে বাবার কোল থেকে। মায়ের হাত ধরে চলে যাওয়ার উদ্দেশ্যে দু পা এগিয়ে পুনরায় বলে ওঠে, পাপ্পা যাবে না? এই আন্টির সাথে বিজনেস ডিল করছে, ফাইনাল করেই চলে আসবে, আমরা যাই চলো। বর্ষা আদ্রিতাকে নিয়ে চলে যায়। চিন্তিত আরিফ মাথায় হাত দিয়ে ফ্লোরে বসে পড়ে। ইমা বিরক্ত স্বরে বলে, তোমার বউ মেনে নিয়েছে, তুমি কেন আপসেট হচ্ছ? বর্ষা আমায় প্রচণ্ড ভালোবাসে, অসম্ভব বিশ্বাস করে, আমি তার বিশ্বাস ভেঙেছি। বর্ষা বাঁচবে না ইমা, আমার মেয়েটাকে মা হারা করে চলে যাবে বর্ষা। পুরনো কথাগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলে আরিফ। হাতে থাকা ফটো ফ্রেম লুকিয়ে ফেলে তোষকের নিচে। ইমা দেখে ফেললে ঝামেলা করবে, বাচ্চার সামনেই গালাগালি করবে। অশান্তি সহ্য করতে করতে অতৃপ্ত হয়ে উঠেছে সে। এবার একটু শান্তির খোঁজে কোথাও একটা চলে যেতে ইচ্ছে করে। আজকে আদ্রিতার ফোন কল তার অতৃপ্ত হৃদয়কে নতুন চিন্তায় জর্জরিত করে তুলেছে। কলিজার টুকরো মেয়েটা ভালো নেই, আতিয়া বেগম তাকে ভালো রাখতে ব্যর্থ হয়েছে, কথা রাখতে পারেনি সে। গভীর ঘুমে আচ্ছন্ন আদ্রিতা, এলোমেলো চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা বিছানা জুড়ে। ডান পাশে কাত হয়ে শুয়ে আছে, আঘাতপ্রাপ্ত হাতখানা গুটিয়ে রেখেছে। বালিশের চাপে চ্যাপ্টা হয়ে দুই ঠোঁট ফাঁকা হয়ে গিয়েছে, সেই ফাঁকা দিয়েই লালা পড়ছে। মাঝে মাঝে মৃদু স্বরে নাক ডাকছে, আবার বিরক্ত স্বরে বিড়বিড় করে কাউকে বকছে। আবরার আদ্রিতার সামনে চেয়ার টেনে বসে পড়ে। পায়ের উপর পা তুলে গভীর মনোযোগে রমণীটিকে পর্যবেক্ষণ করতে থাকে। নাকের ওপর তেল জমে চিকচিক করছে, কপালের ঠিক মাঝখানে বিশাল আকৃতির ব্রণের দেখা মিলেছে। আজকেই বোধহয় পোটলা পুটলি বেঁধে আগমন ঘটিয়েছে। গোটা কপাল জুড়ে রক্তিম রং ধারণ করেছে। আবরার বিরক্ত হয়, ডান হাতে কপাল চুলকে মনে মনে কঠিন কিছু গালি আওড়ায় ব্রণের উদ্দেশ্যে। ইচ্ছে করছে রিভলভার দিয়ে ব্রণটাকে শ্যুট করতে বা ধারালো চাকুর সাহায্যে কুটি কুটি করে কেটে ফেলতে। কত বড় সাহস, আবরার তাসনিনের বউয়ের মুখে বাসা বেঁধেছে। আদ্রিতা নড়ে চড়ে ওঠে, আঘাতপ্রাপ্ত হাতখানা খাটের ওপর রাখে শক্ত করে। একটু ব্যথাও পেল নিশ্চয়ই। কপাল কুঁচকে ঠোঁট গোল করে ওহ শব্দটা আওড়ায় এবং পরপরই নীরব হয়ে যায়। আবরার হাতে থাকা মলমখানা হতে কিছুটা মলম বের করে লাগিয়ে দিতে থাকে হাতে। মিউ মিউ। খাটের ডান পাশ হতে মৃদু শব্দে রেখে ওঠে অ্যানি।
খাটে ওঠার চেষ্টা চালাচ্ছে সে, তবে প্রতিবারই ব্যর্থ হচ্ছে। লাল রঙের ড্রিমলাইটে অ্যানির চোখ দুটি জ্বলছে। আবরার ভ্রু কুঁচকে ফেলে। এমনিতে তো লাফাতে লাফাতে গোটা বাড়ি মাথায় তুলে রাখে, আর এখন খাটে উঠতে পারছে না। আশ্চর্য ব্যাপার তো। Annie, come here. নিজের কণ্ঠস্বর শুনে নিজেই বিরক্ত হয় আবরার। এভাবে ডাকলে অ্যানি তো আসবেই না, উল্টে ভয় পেয়ে দৌড়ে পালাবে। পরপরই নিজের কণ্ঠস্বর স্বাভাবিক করার চেষ্টা চালায়, তবে ব্যর্থ হয়। নিত্যদিন এই ভঙ্গিমায় কথা বলতে বলতে এটাই রুলস হয়ে গিয়েছে, চাইলেও পরিবর্তন করা সম্ভব নয়। গম্ভীর মুখশ্রীর সঙ্গে পাল্লা দিয়ে কণ্ঠখানাও গম্ভীর হয়ে গিয়েছে। সিয়াম গোল গোল নয়ন ঘুরিয়ে সবগুলো বন্ধুর পানে তাকায়। আমান কৌতূহল স্বরে বলে, আদ্রিতাকে বাদ দিয়ে অ্যানিকে ডাকছে কেন? সিয়াম চাটি মারে আমানের মাথায়, বিরক্ত স্বরে বলে, এই জন্যই তুই সিঙ্গেল, শালা নির্বোধ বোকা হনুমান। অ্যানি কে? আদ্রিতার বাচ্চা। তাহলে আবরার কে? অ্যানির বাবা। আবরার চাচা বাচ্চার সামনে রোমান্স করবে নাকি? প্রাইভেসির দরকার আছে না? এক্ষুনি অ্যানিকে ধরে চোখে পট্টি বেঁধে দিয়ে রোমান্স শুরু করবে, তুমুল রোম্যান্স। ফালতু না বকে ভালো করে কান লাগা গাধার বাচ্চা, একটা পয়েন্টও মিস করা যাবে না। আমান অনবরত মাথা নেড়ে পুনরায় দরজায় কান ঠেকায়। অ্যানি আসে না আবরারের নিকট। অগত্যা আবরার নিজেই চেয়ার ছেড়ে উঠে পড়ে। এগিয়ে গিয়ে কোলে তুলে নেয় অ্যানিকে, মাথায় হাত বুলিয়ে আদ্রিতার পাশে নামিয়ে দেয়। ছোট্ট প্রাণীটি নিজের মালিককে পেয়ে যেন খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। মুহূর্তেই গা এলিয়ে দেয় আদ্রিতার বুক ঘেঁষে, দুই পা দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা চালায়। জিহবা বের করে চেটে দেয় মালিকের গাল। মিউ মিউ আওয়াজ তুলে উপস্থিতি জানান দেয়। ঘুমে কাদা আদ্রি বুঝতেও পারে না বাচ্চার আগমন। এই সুন্দর দৃশ্যখানা ক্যামেরাবন্দি করে নেয় আবরার। অতঃপর কিছু একটা মনে পড়ে। ফোনখানা বিছানার পাশে রেখে মাথা চুলকে দরজার পানে পা এগোয়। খট করে দরজা খুলে দিতেই হুড়মুড়িয়ে একটার ওপর আরেকটা পড়ে যায়। আমান, আহাদ, ইভান এবং সিয়াম। সবার নিচে পড়েছে সিয়াম। সে উচ্চস্বরে চিৎকার করে, ওরে আল্লাহ, গেল আমার কোমর, গাধার দল আমায় মেরে ফেলল।